মামি আমার হাত ধরে জিজ্ঞাসা করলেন তুমি আমাকে কেমন দেখো আমি তাকে সুন্দরী বললাম আর তার হাসিতে আনন্দ ফুটে উঠল তবে কিছুক্ষণ পর মামি কিছুটা অস্বস্তিতে পড়লেন আর আমি তাকে তার রুমে বিশ্রাম নিতে বললাম তিনি বললেন আমি একা ঘুমাতে অভ্যস্ত নই এবং তাই আমার রুমেই ঘুমিয়ে পড়লেন সেই রাতে আমি ভালোভাবে ঘুমাতে পারছিলাম না কারণ মামি ঘুমের মধ্যে বারবার বিট বিট করছিলেন এবং একসময় আমার হাত ধরে ফেললেন তারপর মামি মামি ছিলেন অনেক সুন্দর বয়স হবে ছাব্বিশ তিনি সবসময় সাজগোজ করতে ভালোবাসতেন মামিকে প্রথম দেখে আমি তাকে মনে মনে অনেক পছন্দ করতাম কিন্তু মামি আমাকে একা পেয়ে এমনটা করবে আমি কখনো ভাবতে পারিনি আমার গল্পগুলো তোমরা শুনো কিন্তু সাবস্ক্রাইব করো না দয়া করে গল্পগুলো ভালো লাগলে ভিডিওটি লাইক শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো প্লিজ কয়েকদিন পর মামিকে দেখে মনে হলো তিনি কিছুটা চিন্তিত তিনি বললেন ভাগ্নে তুমি অনেক বড় হয়েছ তুমি কি জানো আমি অনেক বড় রোগে ভুগছি সবাই বলে কিন্তু আমি জানি আমি সুস্থ আছি আমার কথা কেউ বিশ্বাস করে না তার কথা শুনে আমি তাকে সান্ত্বনা দিলাম মামা তার বাসায় যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছিলেন আমি ভেবেছিলাম মামা আর মামি অন্তত এক দুদিন আমাদের বাড়িতে থাকবেন কিন্তু মামা চলে যাওয়ার জন্য তৈরি হচ্ছিলেন আমরা সবাই মামাকে বিদায় জানাতে গাড়ি পর্যন্ত গেলাম পরে রাতে বাড়ি ফিরে দেখি মা আর মামি গল্প করছেন আমি মাকে ডেকে জিজ্ঞাসা করলাম মামি কেন তার বাড়িতে গেলেন না মা বললেন রাহুল মামির কিছু কাজ ছিল তাই মামী তেরো দিন আমাদের বাড়িতে থাকবেন সে এখানে থেকে কিছু চিকিৎসা নিবে এটা তোমার জন্য ভালো হবে কারণ তুমি যেভাবে বন্ধুদের সাথে ব্যস্ত তাতে তোমার খাওয়া দাওয়ার সমস্যা হতে পারত এখন মামি সব ব্যবস্থা করবে এবং বাড়ির কাজে সাহায্য করবে তখন মনে পড়ল মা মন্দিরে যাওয়ার পরিকল্পনা করেছিলেন কিন্তু এখন মামি এসে যাওয়ায় মা কয়েকদিনের জন্য বাড়িতেই থাকবেন না মা তীর্থযাত্রায় যাবে আমি মাকে আগেই বলেছিলাম তুমি চিন্তা করো না দর্শনে যাও আমি গৃহস্থালির কাজগুলো দেখব পরদিনই মা তার বন্ধুদের সঙ্গে দশ দিনের জন্য দর্শনে চলে গেলেন যাওয়ার আগে মা আমাকে বারবার ফোন করছিলেন যাতে আমি ঠিকমতো খাওয়া দাওয়া করি একদিন যখন রান্নাঘরে গেলাম মামি সেখানে ছিলেন এবং বললেন তুমি যে খাবার চাও তা নিজে তৈরি করে নাও সাধারণত আমি প্রতিদিন সন্ধ্যায় দুটো ডিম সেদ্ধ করে খেতাম কিন্তু আজ মামি আমার জন্য খাবার তৈরি করে রেখেছিলেন তিনি বললেন আমি বিকেলে তোমার ঘর পরিষ্কার করতে গিয়েছিলাম তখন তোমার খাবারের তালিকা দেখলাম আমি খুশি হয়ে বললাম ওয়াও মামি তুমি তো খুব স্মার্ট এরপর আমি মামীকে আলিঙ্গন করলাম যদিও সেটা খুব সাধারণ একটা মুহূর্ত ছিল মামি প্রতিদিন আমার খাবারের তালিকা দেখে সময়মতো খাবার তৈরি করতেন দুদিন পর মাকে ফোন করে বললাম মা আমাকে এতবার ফোন করো না আমি ভালো আছি মামি আমার জন্য সব ঠিকঠাকভাবে খেয়াল রাখছে তুমি তোমার যাত্রা উপভোগ করো সেই রাতেই মামি আমার সাথে কথা বলতে শুরু করলেন আলাপের মাঝে আমি জানতে চাইলাম তার কি চিকিৎসা চলছে মামি হাসি দিয়ে বললেন আমি পরিবারে নতুন অতিথি আনতে চাইছি এজন্য কিছু প্রস্তুতি নিচ্ছি আমি মামিকে আর কোনো প্রশ্ন করলাম না হঠাৎ একদিন মামি একটু ভয় পেয়ে গিয়েছিলেন কারণ বাইরে ঝড় হচ্ছিল আর শব্দ হচ্ছিল আচমকা বিদ্যুতের শব্দে তিনি ভয় পেয়ে আমাকে জড়িয়ে ধরলেন আমি একটু অবাক হয়েছিলাম কারণ তিনি সাধারণত এমনভাবে প্রতিক্রিয়া দেখাতেন না আমি তাকে শান্ত করে বললাম মামি বয়ের কিছু নেই আমি আছি যদিও পরিস্থিতি একটু অস্বস্তিকর ছিল কারণ তিনি আমার মামি আমি পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করলাম তিনি কিছুক্ষণ পরে শান্ত হয়ে গেলেন আমি তাকে বললাম আপনি বডি বিল্ডার ভাগ্নেকে নিয়ে চিন্তা করবেন না আমি এখানে আছি আমরা দুজনেই হাসলাম এবং আমি তাকে তার রুমে বিশ্রাম নিতে বললাম সকালে তিনি আমাকে বললেন তুমি চাইলে আমার রুমে ঘুমাতে পারো যাতে একা একা ভয় না পাও কিন্তু আমি তাকে আশ্বস্ত করলাম যে আমি ঠিক আছি বিকেলে যখন তিনি তার চিকিৎসার জন্য বেরোলেন তখন আমি ঘর পরিষ্কার করতে ব্যস্ত ছিলাম একদিন রাতে ঘুমানোর আগে যখন আমি আমার রুমের আলো নিভিয়ে দিচ্ছিলাম তিনি দরজায় নক করলেন দরজা খোলার পর তিনি আমাকে জিজ্ঞাসা করলেন সব ঠিক আছে তো ভয় পাওয়ার কিছু নেই আমি আছি এটা ছিল মামির যত্নের প্রকাশ এবং আমি মৃদু হেসে তাকে আশ্বস্ত করলাম যে সব ঠিক আছে মামি কিছুটা চিন্তিত ছিলেন তিনি বললেন রাহুল আজ আমি আমার বোনের রুমে একা ঘুমাতে পারব না আমার মাথায় অদ্ভুত চিন্তা আসছে তুমি কি আমার রুমে ঘুমাবে না হলে আমাকে তোমার রুমে ঘুমাতে দাও আমি তাকে শান্ত করে জিজ্ঞেস করলাম কিসের ভয় হচ্ছে তিনি বললেন যে ডাক্তারের কাছে আমি যাচ্ছি তার চিকিৎসা নিয়ে কিছু অস্বস্তি লাগছে জানি না সে কি করবে কারণ সে পুরুষ ডাক্তার ছিল আমি তাকে বোঝানোর চেষ্টা করলাম যে সব কিছু ঠিক আছে কিন্তু মামি তখনও কিছুটা বিচলিত ছিলেন তিনি আমাকে শক্ত করে ধরেছিলেন যেটা আমাকে কিছুটা অস্বস্তিতে ফেলেছিল আমি তার চিন্তা দূর করতে চেষ্টা করলাম এবং তাকে বললাম সব ঠিক আছে তোমাকে ভয় পেতে হবে না এরপর মামি ধীরে ধীরে শান্ত হলেন কয়েকদিন পরে আমরা হাসপাতালে গিয়েছিলাম যেখানে তার চিকিৎসা হচ্ছিল ডাক্তার খুব দয়ালু এবং অভিজ্ঞ ছিলেন যা আমাকে আশ্বস্ত করেছিল মামি ডাক্তার দেখানোর পর কিছুটা ক্লান্ত লাগছিল আমি তাকে বললাম চিকিৎসার কথা ছেড়ে দাও আজ তোমাকে সিনেমা দেখতে নিয়ে যাব গ্রামে সিনেমা বা মল ছিল না এবং মামা তাকে খুব একটা বাইরে নিয়ে যেতেন না তাই আমি ভাবলাম একটু পরিবর্তন হলে তার মন ভালো হবে আমি মামিকে বললাম যে তাকে ঘুরতে নিয়ে যাচ্ছি এবং তার মুখে আনন্দের হাসি ফুটে উঠল তিনি আমার হাত ধরে কিছুক্ষণের মধ্যেই গাড়িতে ঘুমিয়ে পড়লেন মাথাটা আমার কাঁধে রেখেছিলেন বলে আমরা ঘুরে বেড়ালাম সিনেমা দেখলাম এবং মামি বললেন আজকের দিনটা আমি ভুলব না মনে হচ্ছিল যেন আমরা খুব ভালো সময় কাটাচ্ছি আমি যেন আমার প্রিয় মামির সঙ্গেই আছি মামির কথাবার্তায় ভালোবাসা আর যত্নের অভিব্যক্তি ছিল তাই আমি তাকে ধীরে ধীরে কথা বলতে দিলাম আমরা বাসায় ফিরে এলাম এবং পরে আমি জিমে গিয়ে শরীরচর্চা করলাম তারপর বাড়ি ফিরে রাতের খাবার খেয়ে স্নান করতে গেলাম গান শুনে মন ফ্রেশ হয়ে গেল এবং আমি বিশ্রাম নিতে রুমে এলাম কিছুক্ষণ পর হঠাৎ মনে হল কেউ আমার রুমে আছে আমি চোখ খুলে দেখি মামি সেখানে দাঁড়িয়ে আছেন তিনি মায়ের একটা টি শার্ট পরেছিলেন যা তাকে অনেক সুন্দর লাগছিল আমি অবাক হয়ে তাকিয়ে বললাম মামি কিছু দরকার ছিল তিনি বললেন রাহুল তুমি প্রতিদিন জিম করে এত কষ্ট করো তাই শুধু জানতে চাইছিলাম তোমার শরীর কেমন আছে আমি একটু বিব্রত হলেও হেসে বললাম আমি ঠিক আছি মামি তিনি দুঃখিত হয়ে বললেন ভুল হয়ে গেলে শরী তারপর তিনি রুম থেকে বেরিয়ে গেলেন আমি বুঝতে পারলাম তিনি কেবলমাত্র আমার যত্ন নিচ্ছিলেন আর তাই পরিস্থিতি সহজভাবে নিলাম এরপর থেকে মামি আমার শারীরিক যত্নের প্রশংসা করতে থাকলেন তিনি বললেন তুমি তোমার শরীরের ভালো যত্ন নিয়েছ তার কথায় আমি কিছুটা লজ্জা পেয়েছিলাম তবে বুঝতে পারলাম তিনি শ্রেফ আমার ভালো থাকার কথা বলছেন তিনি মায়ের টি শার্ট পরেছিলেন যা তাকে অনেক সুন্দর করেছিল তিনি আমার সামনে এসে বসলেন আমি মজা করে জিজ্ঞেস করলাম তুমি কোথায় যাচ্ছ মামি তিনি হাসতে হাসতে বললেন তুমি আমাকে সব শিখিয়ে দিতে হবে আমি তার কথায় অবাক হয়ে গেলাম তিনি বললেন আমি শুনেছি শহরের মহিলারা ঘুমানোর আগে মেকআপ করে আমি কিছুদিন পর শ্বশুর বাড়ি যাব তাই একটু চেষ্টা করছি শ্বশুর বাড়ি গেলে তো এমন সাজগোজ করতে পারব না আর এমন পোশাক ও পড়তে পারব না এরপর মামি আমার হাত ধরে জিজ্ঞাসা করলেন তুমি আমাকে কেমন দেখো আমি তাকে সুন্দরী বললাম আর তার হাসিতে আনন্দ ফুটে উঠল তবে কিছুক্ষণ পর মামি কিছুটা অস্বস্তিতে পড়লেন আর আমি তাকে তার রুমে বিশ্রাম নিতে বললাম তিনি বললেন আমি একা ঘুমাতে অভ্যস্ত নই এবং তাই আমার রুমেই ঘুমিয়ে পড়লেন সেই রাতে আমি ভালোভাবে ঘুমাতে পারছিলাম না কারণ মামি ঘুমের মধ্যে বারবার বিটবিট করছিলেন এবং একসময় আমার হাত ধরে ফেললেন আমি তাকে আস্তে করে ছেড়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিলাম আর পরের দিন সকালে সব কিছু স্বাভাবিক ছিল রাতে মামি আমার হাত ধরে টেনে নিতে লাগলেন তখন আমি কিছুটা বিরক্ত হয়ে গেলাম কারণ ঘুমাতে পারছিলাম না আমি শান্তভাবে তার হাত সরিয়ে দিয়ে উঠে বিছানাটা মেঝেতে রেখে শুয়ে পড়লাম তবে সারা রাত ঘুম আসেনি মনে হচ্ছিল জেন মামিকে তার বাসায় ফিরে যাওয়া উচিত পরদিন দুপুরে ঘুম থেকে উঠলাম তখন বাবাকে বাইরে দেখলাম বাবা আমাকে বললেন রাহুল কেবলি উঠলি আমি কোনও অভিযোগ না করে বললাম হ্যাঁ রাতের সিনেমা দেখে দেরি করে ঘুমিয়েছি তিনি বুঝতে পারলেন এবং নিজের রুমে বিশ্রাম নিতে গেলেন বাবা বাসায় ছিলেন বলে আমি মাথা নিচু করে দ্রুত খাবার খেয়ে নিলাম পরের দিন সকালে বাবা নাস্তা করে বললেন যে তিনি মাত্র একদিনের জন্য এসেছেন এবং চার দিন পর আবার ফিরবেন এটা শুনে মামির মুখে কিছুটা অস্বস্তি দেখা দিল মনে হচ্ছিল মামি এতে অনেক খুশি হয়েছিল আমি দ্রুত সব কিছু গুছিয়ে নিলাম এবং রুমের দিকে যাচ্ছিলাম তখন হঠাৎ মামির চিৎকার শুনলাম আমি দৌড়ে গেলাম এবং জানতে পারলাম যে মামি মায়ের রুমের বাথরুমে গোসল করছিলেন মামি বলছিলেন যে গিজার ফুটো হয়ে গরম জল চারদিকে ছড়িয়ে পড়েছে আমি তাড়াতাড়ি তাকে সাহায্য করার জন্য বাথরুমে গেলাম ভেতরে গিয়ে দেখি বাথরুমে কোনো বিপদ নেই এবং গরম জলের সমস্যা মিটে গেছে সব কিছু ঠিক ছিল তাই মামীকে আশ্বস্ত করলাম কিন্তু মামির এই রকম আচরণ আমাকে বারবার ভাবিয়ে তুলছিল একদিন সন্ধ্যায় আমি হঠাৎ দেখি মামি খুব তাড়াহুড়ো করছে সে বেখেয়ালে তার পোশাকে কিছু পানি ফেলেছিল আর তাড়াতাড়ি করে সেটা মুছে ফেলতে চেষ্টা করছিল আমি যখন ঘরে ঢুকলাম মামি কিছুটা বিব্রত হয়ে তার গায়ে একটি বড় ওড়না জড়িয়ে নিল আমাকে দেখে চমকে উঠে বলল ও মা তুই আমাকে ভয় পাইয়ে দিলি আমি হেসে ফেললাম মামি তুমি তো এমনভাবে দাঁড়িয়েছ যেন কোন নাটকের বড় দৃশ্যের জন্য তৈরি হচ্ছ মামি লজ্জায় একটু হেসে বলল আজ এত কাজের চাপ বুঝলি ভুল করে সবকিছু এলোমেলো করে ফেলেছি আমি তাকে আশ্বস্ত করলাম কোনো সমস্যা নেই মামি এমনটা হতেই পারে তুমি শুধু ঠান্ডা মাথায় নিজের কাজ শেষ করো মামি স্বস্তির নিঃশ্বাস ফেলে বলল ধন্যবাদ রে সত্যি আজ একটু অগোছালো দিন যাচ্ছে আমাকে একটা পরিষ্কার তোয়ালে এনে দিবি আমি দ্রুত তোয়ালে এনে দিলাম আর মামি হেসে বলল তুই না থাকলে আমি কি করতাম একদিন আমি আমার মামির সাথে বসে কথা বলছিলাম উনি খুব চিন্তিত ছিলেন কারণ গত কয়েক বছর ধরে তিনি বেশ কিছু শারীরিক সমস্যার সম্মুখীন হচ্ছিলেন অনেক চিকিৎসা করিয়েও কোনো সমাধান পাচ্ছিলেন না মামি দীর্ঘশ্বাস ফেলে বললেন তুমি জানো রাহুল গত দুই বছর ধরে আমি চিকিৎসা করাচ্ছি কিন্তু কোনো উপকার পাচ্ছি না আমার শাশুড়ি এবং শ্বশুরবাড়ির লোকেরা আমার সমস্যা বুঝতে চাইছে না তারা মনে করে সব দোষ আমার আমি চিন্তিতভাবে বললাম মামি তুমি এত কষ্ট পাচ্ছ কিন্তু কেন তারা তোমার কথায় গুরুত্ব দিচ্ছে না তিনি কাঁদতে কাঁদতে বললেন তারা মনে করছে আমি কোনোদিন মা হতে পারবো না কিন্তু বাস্তবতা এমন নয় চিকিৎসার পরামর্শ অনুযায়ী আমি ঠিক আছি সমস্যা অন্য কোথাও আমার স্বামীও এই ব্যাপারে কথা বলতে চায় না এবং শাশুড়ি চান তার ছেলেকে দ্বিতীয়বার বিয়ে করাতে দ্বিতীয়বার বিয়ে দিলেও তারা সন্তান হবে না কারণ সমস্যাটা তোমার মামা সেটা তারা বুঝতেই চাচ্ছে না আমি বললাম মামি তোমার স্বামী এবং শাশুড়ির উচিত তোমার কথাগুলো শোনা তুমি তো এমন কোনো দোষ করনি যে তোমাকে এভাবে দোষারোপ করা হবে তোমার যা চিকিৎসা প্রয়োজন সেটা করতে হবে এবং সঠিকভাবে বুঝতে হবে সমস্যাটা কোথায় মামি বললেন আমি চাইছি না আর কারও সঙ্গে ঝগড়া হোক আমি শুধু শান্তি চাই আমি আশ্বাস দিয়ে বললাম আম্মু এলে আমি তার সাথে সব কথা বলবো। আমরা সবাই মিলে এই সমস্যার একটা সমাধান খুঁজে বের করব দুই তিন দিন পর আম্মু বাড়ি ফিরলেন আমি সব কিছু খুলে বললাম এরপর আমার মামা মামি এবং ঠাকুমার সাথে বসে আলোচনা হলো সবাই মিলে বুঝতে পারল যে সমস্যাটা শুধুমাত্র ভুল বোঝাবুঝির জন্য হয়েছে এবং চিকিৎসার জন্য ঠিক সিদ্ধান্ত নেওয়া হয়নি এক মাসের মধ্যে মামার সঠিক চিকিৎসা শুরু হল এবং কিছুদিন পরেই সব সমস্যা মিটে গেল পরের মাসে মামা আর মামি আমাদের সুখবর দিলেন যে তাদের জীবনে নতুন এক অধ্যায় শুরু হতে চলেছে সবাই খুব খুশি হল এবং পরিবারের মধ্যে শান্তি ফিরে এল বন্ধুরা মনে রাখতে হবে যে সম্পর্কের ক্ষেত্রে দোষারোপ করার চেয়ে পরস্পরের সমস্যা এবং দুর্বলতাগুলো বুঝে নেওয়া গুরুত্বপূর্ণ নারীর কোনও ঘাটতি থাকতেই হবে এমন নয় পুরুষেরও মাঝে মাঝে কিছু সমস্যা হতে পারে তাই একে অপরকে সঠিকভাবে বোঝার মাধ্যমে চিকিৎসা এবং সহায়তার দিকে মনোযোগ দেওয়াই উচিত গল্পটা কেমন লাগল জানাতে ভুলবে না আরও মজার মজার রোমান্টিক গল্প শুনতে চাইলে ভিডিওটি লাইক শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইবই করতে এবং বেল আইকনটি ক্লিক করতে ভুলবে না धन्यवाद